এই দেখুন এই আমের ডিজাইনগুলো দেখুন, এইগুলো পুরো লাল হয়ে গেছে। এই দেখুন, ওরা তো গাছে পাকা আম বলে বিক্রি করছে, দেখে এগুলো পুরো লাল হয়ে দেখুন মুখটা দেখুন। জানি না মিষ্টি হবে নাকি। এই আমগুলো নিয়ে এসেছি, এখন কেটে দেখবো মিষ্টি হয় কিনা। ওরা তো বললো মিষ্টি হবে, কি জানি আমটা ঠকিয়ে নিল নাকি। আটা আছে এখানে, বলছে গাছে পাকা আম এই বলে বিক্রি করছে। হ্যাঁ দেখো আমটা কেটে নিয়েছি, দেখবো খেয়ে এবারে। হুম, খুব মিষ্টি, মানে আমগুলো নেওয়া অনেক লাভ হয়ে গেছে। কত বড় বড় আম। হ্যাঁ, দুটো আম নিয়েছি গাইস, দেড় কিলো ওজন হয়েছে, কিন্তু আমগুলো নিয়ে অনেক লাভ হয়ে গেছে, প্রচুর মিষ্টি। তোরা তো এই আমগুলো তোতাপুরি আম বলে বিক্রি করছে, জানি না এই আমগুলোর নাম কি। তো এই আমগুলোকে কি আম বলে গাইস অবশ্যই কমেন্টে জানাবেন।